বাংলাদেশ জাতীয় যাদুঘর। জাতীয় যাদুঘর বাংলাদেশের যুগ যুগ ধরে বেড়ে ওঠার সমস্ত স্মৃতিচিহ্ন ধারাবাহিকতার সাথে আগলে রেখে চলেছে। উনিশশো তেরো সালে ঢাকা মেডিকেল কলেজের একটি কক্ষে ঢাকা জাদুঘর নামে পথ চলা শুরু করে আজকের এই জাতীয় জাদুঘর। তৎকালীন বাংলার গভর্নর লর্ড কারমাইকেল ঢাকা জাদুঘরের উদ্বোধন করেন। উনিশশো তিরাশি সালে ঢাকা জাদুঘরের নাম পরিবর্তন করে রাখা হয় বাংলাদেশ জাতীয় জাদুঘর। জাদুঘরের প্রথম তলাটি সাজানো হয়েছে বাংলাদেশের সবকিছু দিয়ে। পুরো বাংলাদেশটি তুলে ধরা হয়েছে। বাংলাদেশের মানচিত্র দিয়ে শুরু হওয়া এই তলাতে আরও দেখতে পাবেন বাংলাদেশের গাছপালা, প্রাণী, সুন্দরবন, উপজাতিদের জীবনধারা, খনিজ শিলা, ভাস্কর্য, মুদ্রা এবং প্রাচীন যুগের নানাবিধ ভাস্কর্যের। বর্তমানে বাংলাদেশ জাতীয় জাদুঘর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হচ্ছে। বাংলাদেশ জাতীয় জাদুঘরটি ঢাকার শাহবাগ এলাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ পাশে অবস্থিত। প্রায় বিশ হাজার বর্গমিটারের চারতলা এই ভবনের ছয়চল্লিশটি গ্যালারিতে রয়েছে প্রায় তিরাশি হাজারের বেশি নিদর্শন। দক্ষিণ এশিয়ার দেশের মধ্যে এটি সর্ববৃহৎ জাদুঘর। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও সভ্যতার প্রতিটি ধাপের সাথে পরিচিত হবার জন্যে জাতীয় জাদুঘর বিশেষ ভূমিকা রাখে। বিশেষ করে নতুন প্রজন্ম আমাদের দেশের ইতিহাস ও ঐতিহ্য পরিচিত হবার জন্যে জাতীয় জাদুঘরে যাওয়া উচিত। বাংলাদেশ সম্পর্কে জ্ঞান অর্জনের জন্য শিক্ষা ভ্রমণের এক উপযুক্ত স্থান হতে পারে বাংলাদেশ জাদুঘর। মূল ভবনের প্রবেশ দরজার দুপাশে দুটি সুসজ্জিত কামান রয়েছে, আর ভবনের ভেতরে রয়েছে নান্দনিক নভেরা ভাস্কর্য। মূল ভবনের নিচতলায় রয়েছে কয়েকটি খাবারের দোকান, শুভেচ্ছা স্মারক, বিপণী এবং ব্যাগ রাখার স্থান। সিঁড়ি দিয়ে উপরে উঠতে প্রতিটি তলাতেই পাবেন গ্যালারি নির্দেশক। নির্দেশকের মাধ্যমে জানতে পারবেন এই জাদুঘরের কোথায় কী রয়েছে। এখানে আসলে জানতে পারবেন ম্যানগ্রোভ সম্বন্ধে, সুন্দরবন সম্পর্কে। শিল্পকর্মের মাধ্যমে খুব সুন্দরভাবে সুন্দরবনের চিত্র তুলে ধরা হয়েছে এই জাদুঘরে। ইতিহাস, প্রত্নতত্ত্ব, জাতিতত্ত্ব, শিল্পকলা, প্রাকৃতিক ইতিহাস প্রভৃতি বিভিন্ন বিষয় সম্পর্কিত নিদর্শনাদি জাতীয় জাদুঘরে সংরক্ষণ হয়েছে। দুই হাজার নয় সাল পর্যন্ত জাতীয় জাদুঘরের সংগ্রহভুক্ত মোট নিদর্শনের সংখ্যা প্রায় ছিয়াশি হাজার।
প্রাকৃতিক ইতিহাস বিভাগের গ্যালারিতে যেসব নিদর্শন উপস্থাপন করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো বাংলাদেশের মানচিত্র, ভূপ্রকৃতি, বনজ সম্পদ, খনিজ সম্পদ, গাছপালা, ফলমূল, পশু পাখি, কীটপতঙ্গ প্রভৃতি। এছাড়াও বঙ্গোপসাগরের সামুদ্রিক জীবজন্তু এখানে উপস্থাপন করা হয়েছে। এখানে আসলে আপনি আরও পেয়ে যাবেন আপনার না দেখা কিছু ফুলের গাছ থেকে শুরু করে ফুল, যা আপনি কখনোই দেখেননি। এছাড়া এখানে আপনি বিভিন্ন ধরনের অদেখা অনেক ঝিনুক দেখতে পাবেন, এমনকি সামুদ্রিক শামুকও দেখতে পাবেন। এখানে জীবন্ত অজগর সাপের চামড়া প্রদর্শন করা হয়েছে, যদিও এখানে কোনো জীবন্ত অজগর সাপ নেই। এই গ্যালারিতে বিভিন্ন ধরনের পাখি সম্পর্কে তুলে ধরা হয়েছে। এখানে আসলে আপনি না দেখা অনেক পাখি সম্পর্কে অবগত হতে পারবেন। এটার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ময়ূর, যা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই গ্যালারিতে। এমনকি নদীর পাড়ের দৃশ্য পাখির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এইখানে আসলে জীবন্ত নীলতিমি দেখতে না পেলেও নীলতিমির কঙ্কাল দেখতে পাবেন, যা দেখতে ছিল খুবই বিশাল। এতে দেখতেই বোঝা যাচ্ছে তিমির আকার অনেক বড় ছিল। উনিশশো সাতাশি সালের দিকে এই তিমিটি কক্সবাজার থেকে উপকূল থেকে সংরক্ষণ করা হয়। ভবনটির দ্বিতীয় তলায় দেখতে পাবেন বাংলাদেশের সভ্যতা ও ইতিহাসের ক্রমবিবর্তন, বিভিন্ন সময়ের অস্ত্র, বাদ্যযন্ত্র, চীনামাটির হস্তশিল্প, কুটির শিল্প, পাণ্ডুলিপি, সমকালীন শিল্পকলা এবং বাংলাদেশের নানাবিধ ঐতিহ্য দিয়ে সাজানো হয়েছে এই তলা। ভবনের তৃতীয় তলায় রয়েছে বিশ্বের বিভিন্ন স্বনামধন্য ব্যক্তির প্রতিকৃতি, চিত্রকর্ম ও বিশ্ব সভ্যতার নানা নিদর্শন।
চলুন জেনে আসি পরিদর্শনের সময়সূচি সম্পর্কে। প্রতি সপ্তাহের বৃহস্পতিবার ও সরকারি ছুটির দিন বাংলাদেশ জাতীয় যাদুঘর বন্ধ থাকে। এছাড়া সপ্তাহের বাকি ছয় দিনই জাদুঘর খোলা থাকে। তবে বিশেষ দিনগুলো যেমন বিজয় দিবস, স্বাধীনতা দিবস, একুশে ফেব্রুয়ারি, পহেলা বৈশাখ এইসব দিনগুলোতে জাদুঘর দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস জাতীয় জাদুঘর সকাল দশটা তিরিশ মিনিট থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত এবং শুক্রবার বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। অন্যদিকে অক্টোবর থেকে মার্চ মাস জাতীয় জাদুঘর বাং সকাল নয়টা তিরিশ মিনিট থেকে বিকাল চারটা তিরিশ মিনিট পর্যন্ত এবং শুক্রবার বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। শিল্পাচার্য জয়নুল আবেদিন গ্যালারিতে জয়নুল আবেদিনের শিল্পকর্ম ফুটিয়ে তোলা প্রতিটি ছবি এখানে দেয়ালে আপনি চাইলে শিল্পাচার্য জয়নুল আবেদিনের বিভিন্ন রকমের ছবি এখানে দেখতে পাবেন।
শিল্পাচার্য জয়নুল আবেদিন গ্যালারি। এখানে জয়নুল আবেদিনের সকল শিল্পকর্ম তুলে ধরা হয়েছে, তুলে ধরা হয়েছে। এছাড়াও এখানে উল্লেখযোগ্য জাতীয় কবি কাজী নজরুল ইসলামের
এছাড়াও ভাস্কর্য এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ভাস্কর্যটি এবং রবীন্দ্রনাথের প্রতিমূর্তি এখানে ভাস্কর্যটি তুলে ধরা হয়েছে।
কবি নজরুল ইসলামের প্রতিমূর্তি এখানে দেখতে পাবেন।
এছাড়াও আছে নবাব সিরাজউদ্দৌলার ছবি সহ নবাব সিরাজউদ্দৌলার ব্যবহৃত তলোয়ারটি এখানে দেখতে পাবেন। এখানে আরও রয়েছে ভাষা আন্দোলনের শহীদ শফিউর রহমানের ব্যবহৃত রক্তমাখা ব্লেজার এবং একটি শার্ট। এছাড়াও এখানে জুতাটিও দেখতে পারবেন। এছাড়া ভাষা সৈনিক আবুল বরকতের আলোকচিত্র দেখতে পাবেন। এরপর রয়েছে শেরে বাংলা এ কে ফজলুল হকের টুপিসহ আলোকচিত্র। আরও দেখতে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ব্যবহৃত পাঞ্জাবি ও টুপি। তাছাড়া এখানে উল্লেখযোগ্য বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের ব্যবহৃত পোশাক, সানগ্লাস, অ্যাংলেট এবং কলম। মুক্তিযুদ্ধে ব্যবহৃত বিমান ধ্বংসকারী একটি কামান। এই জাদুঘরের সুন্দর দৃশ্য হচ্ছে এটি হাতের লেখা কুরআন শরীফ। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলার সময়ের হাতের লেখা এই কুরআন শরীফ। চলুন জেনে নেই প্রবেশ টিকিট মূল্য। টিকিট কেটে জাদুঘরে প্রবেশ করতে হয়। মূল গেটের পাশ টিকিট কাউন্টার রয়েছে। তিন থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের জাতীয় জাদুঘর টিকিটের মূল্য বিশ টাকা। বারো বছরের উপর সকল বাংলাদেশি দর্শনার্থীদের জন্য প্রবেশ টিকিটের মূল্য চল্লিশ টাকা। বিদেশি দর্শনার্থীদের জন্য প্রবেশ মূল্য রাখা হয়েছে পাঁচশো টাকা। এছাড়া বিভিন্ন জাতীয় দিবসগুলিতে শিশু ও ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে প্রবেশাধিকার সুযোগ দেওয়া হয়ে থাকে। বিদেশি দর্শনার্থীদের জন্য আছে গাইডের ব্যবস্থা।